বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের অসুস্থ বাবা মকবুল হোসেনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচে আনা হয়েছে। বুধবার সেনাবাহিনীর হেলিকপ্টারে তাকে ঢাকায় আনা হয়। মকবুল হোসেনের হৃদরোগ, কিডনি সহ নানা জটিলতা দেখা দিয়েছে বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। সেনাবাহিনীর ভেরিফাইড এক ফেসবুক পেজে এক পোস্টে জানানো হয়, গত 7 ডিসেম্বর জ্বর এবং পেটের পীড়া নিয়ে রংপুরের সিএমএইচে ভর্তি হন মকবুল হোসেন। পরবর্তীতে হৃদযন্ত্রের উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজের আইসিইউতে হস্তান্তর করা হয় তাকে। সেখান থেকে আরও উন্নত চিকিৎসার জন্য আর্মি হেলিকপ্টার যোগে ঢাকার সিএমএইচে হস্তান্তর করা হয় আবু সাইদ ভাইয়ের বাবাকে। প্রিয় দর্শক, যার এই মহান আত্মত্যাগের কারণেই 24-এর গণবিপ্লব এবং নতুন স্বাধীনতার মুখ শহীদ আবু সাইদ ভাইয়ের বাবার অসুস্থ হয়ে হাসপাতালের বেডে মরণাপন্ন হয়ে আছেন। আমরা সকলেই দোয়া করি প্রিয় ভাইয়ের বাবাকে যেন আল্লাহ তাআলা অতি দ্রুত সুস্থতা দান করেন।